দুর্গাপুরে ছজন আছে, ছজনই অপদার্থ, একজন ছাড়া। দুর্গাপুরে ছজন আছে, ছজনই অপদার্থ, একজন ছাড়া। নতুন করে চেঞ্জ করতে হবে, ভালো লোক খোঁজো।
দীর্ঘ 13 বছরের শাসনকালে এমন রণংদেহী মূর্তিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আগে দেখা যায়নি। জেলায় জেলায় বেআইনিভাবে জমি দখল, সরকারি জমি দখল করে বেআইনি নির্মাণ, বাজার এলাকায় ফুটপাত দখল করে রাস্তাঘাট ঘিঞ্জি করে তোলা, এসব বন্ধের বিরুদ্ধে কার্যত কড়া হুঁশিয়ারি মন্ত্রী, আমলা থেকে পুরসভা, পৌর নিগম এবং উন্নয়ন পর্ষদ থেকে গ্রাম পঞ্চায়েতগুলিকে। একইভাবে পুলিশকেও এ বিষয়ে তোপ দাগতে ছাড়েননি মুখ্যমন্ত্রী। আজ ভার্চুয়াল বৈঠকে দুর্গাপুর নিয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দুর্গাপুরে ছজন অপদার্থ, তাদের মধ্যে একজন বাদে এদের জায়গায় নতুন লোকেদের খুঁজতে হবে। কিন্তু কাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বললেন? মনে করা হচ্ছে দুর্গাপুর নগর নিগম পাঁচজন প্রশাসক মণ্ডলীর দ্বারা পরিচালিত। অনিন্দিতা মুখোপাধ্যায় মুখ্য প্রশাসক, তার পৌরোহিত্যে আরও যে চারজন প্রশাসক মণ্ডলীতে রয়েছেন তারা হলেন অমিতাভ বন্দ্যোপাধ্যায়, রাখি তিওয়ারি, ধর্মেন্দ্র যাদব এবং দীপঙ্কর লাহা। এদেরকেই কি কার্যত মুখ্যমন্ত্রী আজ অপদার্থ বললেন? এর পাশাপাশি মুখ্যমন্ত্রী কড়া সমালোচনা করলেন পুলিশেরও। এদিন নেতাদের সাথে পুলিশের গোপন আতাতের চাঞ্চল্যকর অভিযোগ তুললেন খোদ পুলিশ মন্ত্রী। বিরোধীরা বলছেন, 2026-এর নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর এই দাওয়াই আসলে নির্বাচনকে সামনে রেখে চমক। কিন্তু আদৌ কি বিরোধীদের কথা সত্যি? সংবাদ মাধ্যমকে সামনে রেখে, সবাইকে সাক্ষী রেখে মুখ্যমন্ত্রী কার্যত কড়া ধমক দিয়ে যাচ্ছেন। অনেকেই এমন কথা বলছেন, কয়েক বছর আগে যদি মুখ্যমন্ত্রী এমন ভূমিকা গ্রহণ করতেন তাহলে সরকারি জমি লুটপাট হতো না। এখন দেখার বিষয় মুখ্যমন্ত্রীর নবান্নে বসে এই ধমকের কতটা প্রভাব পড়বে জেলায় জেলায়। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।